ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা গোপীনাথপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে বিএনপির উদ্যোগে এক প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। রবিবার বিকেল ৪টায় গোপীনাথপুর নতুন বাজারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বায়েক ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাসান ও সাধারণ সম্পাদক মনির হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এ কর্মসূচি আয়োজন করা হয়। সমাবেশে নেতৃত্ব দেন কসবা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, গোপীনাথপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি, নতুন বাজার পরিচালনা কমিটির সভাপতি ও আইডিয়াল ক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা মমিনুল ইসলাম মলাই। তার নেতৃত্বে শত শত নেতাকর্মী এ প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গোপীনাথপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মাইনুল ইসলাম মিলান, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি রমজান ভূঁইয়া, প্রবাসী যুবদলের সভাপতি জিয়াউল হক বাহাদুর, শ্রমিক দলের সভাপতি আব্দুল হাকিম, যুবদলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন ও সেন্টু মিয়া, কসবা উপজেলা তরুণ দলের আহ্বায়ক পদপ্রার্থী শামসু মিয়া, অলি আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগের আমলে বিগত ১৭ বছর আমরা মুখ খুলে কথা বলতে পারিনি। মামলা, হামলা ও ভীতি দেখিয়ে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা হয়। এখনও কিছু আওয়ামী লীগ দোসরের প্রেতাত্মারা বিএনপির কবির সমর্থিত নেতাকর্মীদের মিথ্যা মামলায় হয়রানি করছে। বক্তারা এসব কর্মকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন এবং অনতিবিলম্বে নাজমুল হাসান ও মনির হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহারের আহ্বান, অন্যথায় বৃহত্তর আন্দোলন ও কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। শামীম আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া, কসবা।